নন্দীগ্রাম ভেকুটিয়ায় বাথরুমের সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে বিষাক্ত গ্যাসে মৃত ২, আহত আরও ২। ঘটনাটি ঘটেছে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার ভেকুটিয়া গ্রামে। কানাই জানা নামে এক ব্যক্তির বাড়িতে বাথরুমের সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য এই এলাকার মিস্ত্রি মৃত্যুঞ্জয় জানাকে ডাকা হয়েছিল। সেফটি ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়ে পড়েন মৃত্যুঞ্জয় জানা। তাকে বাঁচাতে পরিবারের লোকজন ছুটে আসেন। সেফটি ট্যাঙ্কের বিষাক্ত গ্যাস মৃত্যুঞ্জয় জানা সহ পরিবারের আরো তিনজন অসুস্থ হয়ে পড়েন। অসুস্থদের নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। বিষাক্ত গ্যাসে মৃত্যুঞ্জয় জানা ও ওই পরিবারের আত্মীয় মানস গিরির মৃত্যু হয়েছে বলে জানা গেছে। বর্তমানে কানাই জানা নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ওই পরিবারের প্রথম মহিলা, তিনিও অসুস্থ হয়েছেন এবং প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে বলে বর্তমান জানা গেছে।
ছোট মেজো কাকিমা সে ঘাটে থাইল, ঘাটে রইতো। কাকিমা করে, ও কে কাই আছু, ছুটে আয় রে, তাহার ঘরে কি হয়েছে? আমি আমার রুটি করতলি যেটিরা তখন আমি ছুটে আসি, ছুটে যখন ঘর ভিতরে ঢুকেছি, ঢুকে না কাকিমা কটে, আরে ওঠি না রে, আরে সে পায়খানা চেম্বারে। যখন যা দেখি না একজনের পিঠ দেখা যাচ্ছে আর কাকাবু অতটা আছে, এরকম খুঁট মারেটে, আর আমার ঝুমা যে ঝুমা এরকম এরকম হটে। তখন আমি চিৎকার করছি বেলোকে, চিৎকার করতে সব লোক আসছে, কীরকম তুলবে, তুলতে পারেনি। আমি ঘনু কাছি নিয়ে আসছি, ঘনু কাছি নিয়ে এসে করে সবাই তুলছি।
এটা কি কোনো কারেন্টের কোনো?
না, কারেন্ট না, কারেন্ট না।
ওই ভিতরে বিষাক্ত গ্যাস আর কি।
হ্যাঁ, ওই গ্যাসের জন্য ওরকম হয়েছে।
প্রথমে ওই একজন নেমে গিয়েছিল?
হ্যাঁ, একজন, মানে চারজন, আমি যখন যাই চারজন ছিল।
নিচে।
নিচে।
আর কেউ না।
ও।
তা আমি যখন ছুটে যায় দেখি না এই অবস্থা তখন একজন ডুবিছে আর একজনের পিঠ দেখা যাচ্ছে, কাকাবু অতটা আছে আর আমার যা যে সে অতটা আছে, মানে এরকম সে খুঁট মারে।
ট্যাঙ্কিও তোমার যা সেও নামছে?
সেও নামছে কি হয়তো মনে করছে যে হয়তো।
এই পরিবারে কে কে আছে?
এ পরিবারে শ্বশুর আর বৌমা দুজন।
আর বাইরে?
বাইরে তার মানে বৌমার বাবা আছে আর একজন মিস্ত্রি।
দুর্ঘটনা ঘটেছে। আমরা বাড়ির কাছাকাছি, ওদের বাড়ির কাছাকাছি আমরা ছিলাম। সেখান থেকে ছুটে গিয়ে দেখি চারজন ওই সেপটিক ট্যাঙ্কে পড়ে আছে। তখন আমরা পাড়ার প্রতিবেশী সবাই গিয়ে কোনো রকম চারজনকে উদ্ধার করি। চারজন উদ্ধার করার পর সঙ্গে সঙ্গেই আমরা হসপিটালে দুজনকে পাঠাই। তারপর তো মানে আমাদের এখানে কিছু খবর পাই না, কিন্তু ওখানে হসপিটাল থেকে খবর পেয়েছি যে দুজন মারা গেছে সম্ভবত, আর দুজন, একজন আইসিইউতে আছেন আর একজন মোটামুটি বাড়ি ফিরে এসছে শুশ্রূষা করার পর।
Smart News Bangla. Smart News Bangla.